ইনি আলফা। সে তার স্বাধীনতাকে মূল্য দিত, কিন্তু একার জন্য কাজটি ছিল অসম্ভব বড়। গর্ব নিয়ে সে যাত্রা শুরু করল, কিন্তু প্রথম ধাপেই তার পুরো পরিকল্পনা নড়বড়ে হয়ে গেল। ছোট্ট পিপ সাহায্য করতে চাইলেও আলফা অহংকারের বশে তাকে উপেক্ষা করে একাই এগিয়ে গেল। ব্যস্ত রাস্তায় তার একা থাকার ফল হল বিপর্যয়। বাক্সগুলো যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার হুমকি দিচ্ছিল। সে তার সমস্ত শক্তি দিয়ে ভারসাম্য রক্ষার চেষ্টা করল, কিন্তু তার এই একা সংগ্রাম দীর্ঘস্থায়ী হতে পারল না। অবশেষে স্ট্যাকটি বিরাট শব্দে ভেঙে পড়ল। আলফা বাক্সগুলোর নিচে চাপা পড়ে পরাজয় স্বীকার করল। তখনই পিপ ইঁদুর এলো। সে বিচার না করে সমস্যার সহজ সমাধানটি আলফাকে দেখালো। আলফা তার অহংকার ত্যাগ করল। সে পিপের হাত থেকে ছোট বহনযোগ্য বাক্সটি নিল। তারা একসাথে কাজ শুরু করল। দলগতভাবে তারা দ্রুত এবং সহজে কাজটি শেষ করে দেখালো। কাজটি শেষ হওয়ায় আলফা কৃতজ্ঞ হাসল। সে বুঝতে পারল একসাথে কাজ করার শক্তি কতটা বেশি। সে নিজের দিকে তাকালো। তার পুরনো কঠিন মুখের বদলে স্বস্তি আর শান্তির ছাপ ছিল। আসল সত্য হল, একা থাকা ভালো, তবে প্রয়োজন হলে সাহায্য চাওয়ার জ্ঞানই হল সত্যিকারের শক্তি।